আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে তৈরি করে দেখাচ্ছি খুবই মজাদার একটা snacks chicken fajita box recipe. এই স্ন্যাক্সটা নর্মালি বাচ্চাদের টিফিনে, যে কোনো অতিথি আপ্যায়নে কিংবা নিজেদের বাসায় ঘরোয়াভাবে সন্ধ্যার নাস্তার জন্য একদম পারফেক্ট একটা রেসিপি। আর এই নাস্তাটা এতই মজার হয় যে একবার না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। তো চলুন রেসিপিটা শুরু করি। প্রথমেই আমি এখানে একটা প্যানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ তেল। এখানে যে কোনো তেল ইউজ করা যাবে, সরিষার তেল বা সয়াবিন তেল। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিছুক্ষণ নেড়ে এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ লবণ, যেন পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। পেঁয়াজটাকে ভেজে ভেরেস্তা করে ফেলার দরকার নেই। যখনই পেঁয়াজটা সিদ্ধ হয়ে এরকম হালকা কালার হয়ে আসবে তখনই বুঝতে হবে পেঁয়াজটা একদম পারফেক্ট। পেঁয়াজটা নরম হয়ে যখন এরকম কালার চেঞ্জ হয়ে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ রসুন বাটা, এক চা চামচ পরিমাণ আদা বাটা, এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো আর এক চা চামচ পরিমাণ জিরা ধনিয়ার গুঁড়ো। আমি এখানে জিরা ধনিয়ার গুঁড়ো এক চা চামচ বলতে বুঝিয়েছি হাফ চা চামচ জিরা গুঁড়ো আর হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো। এখানে আমার জিরা আর ধনিয়ার গুঁড়োটা মিক্স করা আছে, তাই আমি এক চা চামচ দিলাম। তারপর মশলাগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিব আর রান্না করব যতক্ষণ না পর্যন্ত এর মধ্যে থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। কাঁচা গন্ধ চলে যাওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ আগে থেকে সিদ্ধ করে রাখা মুরগির মাংস। এখানে আমি মুরগির ব্রেস্টের টুকরো নিয়েছি আর ব্রেস্টের টুকরোগুলোকে এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, সামান্য একটু লবণ আর ওয়ান ফোর্থ চা চামচ কালো মরিচ গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। তারপর ঠান্ডা হওয়ার পরে মাংসগুলোকে এভাবে ঝুড়ি করে নিয়েছি। মাংসগুলো পাঁচ থেকে সাত মিনিট এভাবে ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আটা। এখানে চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করা যাবে, আবার চাইলে গুঁড়া দুধও ব্যবহার করা যাবে। এখানে আমি আটাটা ব্যবহার করেছি খুব ভালো একটা বাইন্ডিংয়ের জন্য বা আঠালো একটা ভাব আনার জন্য। তারপর আটার সাথে মাংসটা খুব ভালোভাবে আরও পাঁচ সাত মিনিট কষিয়ে নিব, মানে ভেজে নিব। আটার সাথে মাংসটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ অরিগানো, এক টেবিল চামচ পরিমাণ soya sauce, one fourth cup পরিমাণ টমেটো সস, আরও দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি। এখানে কাঁচামরিচটা আপনারা যতটুকু ঝাল খাবেন সেই পরিমাণে মিশাবেন। এইবার খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ এভাবে রান্না করার পর এখন এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ লিকুইড দুধ। দুধটা আমি আগে জাল করে নিয়েছিলাম। এখানে আপনারা চাইলে পাউডার মিল্কটাও ব্যবহার করতে পারেন, তবে সেক্ষেত্রে এক কাপ হালকা কুসুম গরম পানির সাথে দুই থেকে তিন টেবিল চামচ পাউডার মিল্ক দিয়ে ভালোভাবে মিশিয়ে নেবেন। এইবার দুধটা সম্পূর্ণ শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর দুধটা শুকিয়ে আসার পর এখানে আমি আরও হাফ কাপ পরিমাণ কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে দিব। এই পেঁয়াজটা এখন দেওয়ার সুবিধা হচ্ছে পেঁয়াজটা একদম গলেও যাবে না, আবার কাঁচাও থাকবে না। যখনই মুখে পড়বে তখনই খেতে ভালো লাগবে।
আর সবশেষে এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা এর স্বাদটাকে খুব ভালোভাবে ব্যালেন্স করে নেবে, তখন খেতে আরও ভালো লাগবে। কেউ যদি চিনিটা অ্যাভয়েড করতে চান অ্যাভয়েড করতে পারেন, কারণ এখানে অলরেডি সস দেওয়া আছে আর সসে চিনি ব্যবহার করা হয়। চিনিটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে পাঁচ মিনিটের মতো রান্না করব, তারপর চুলা থেকে নামিয়ে নিব। চিকেনের এই ফিলিংটা চাইলে রুটি কিংবা নান কিংবা খালিও খাওয়া যেতে পারে, কারণ এই ফিলিংটা খালি খেতেও অনেক ভালো লাগে। এখন পরের স্টেপে চলে যাচ্ছি। এখানে আমি হাফ কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপর একটু একটু করে পানি মিশিয়ে একটা বেটার তৈরি করে নিব। বেটারটা খুব বেশি পাতলাও করা যাবে না, আবার খুব বেশি ঘনও করা যাবে না। বেটারের কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। তারপর বেটারটা এক পাশে রেখে এখানে আমি নিয়ে নিচ্ছি বেশ কিছু সমোসার শিট। এই সমোসার শিটগুলা যে কোনো সুপার শপেই পাওয়া যায়, আপনারা যে কোনো সুপার শপ থেকে এগুলা কিনে নিতে পারেন, আবার চাইলে বাড়িতেও বানিয়ে নিতে পারেন। এখন এই সমোসার শিটগুলো আমি একদম মাঝ বরাবর কেটে নিচ্ছি। শিটগুলো কাটা হয়ে গেলে এবার দুটো শিট নিয়ে নিচ্ছি। প্রথমে একটা শিটের মধ্যে একটু গ্লু লাগিয়ে নিচ্ছি। এখানে আমি দুই টেবিল চামচ আটার সাথে প্রায় তিন থেকে চার টেবিল চামচ পানি দিয়ে একটা গ্লু তৈরি করে নিয়েছি, যেন এই ফাজিটা বক্সের মুখগুলো সিল করতে পারি। এইবার এর মাঝখানে আগে থেকে তৈরি করে রাখা চিকেনের ফিলিংটা দিয়ে দিচ্ছি। তারপর সেই তৈরি করে রাখা গ্লু দিয়ে মুখটা ভালোভাবে সিল করে দিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি প্রতিটা পার্টেই আটার তৈরি গ্লুটা লাগিয়ে নিচ্ছি আর মুখটা ভালোভাবে সিল করে দিচ্ছি। এই ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকতে হবে যেন মুখটা খুব ভালোভাবে সিল হয়। যদি মুখটা ভালোভাবে সিল না হয় তাহলে তেলে ভাজার সময় ছেড়ে দিবে। তারপর এভাবে ভাঁজ করে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে ভাঁজ করে নিলাম আর কিভাবে গ্লু দিয়ে মুখটা সিল করে দিলাম। প্রথমে এই ভাঁজটা জটিল মনে হলেও পরে আস্তে আস্তে যখন খুব ভালোভাবে দেখবেন তখন এমনিতেই ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে, তখন অনেকটাই সহজ মনে হবে। এইবার আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা তৈরি করে দেখাচ্ছি। প্রথমে একটা শিট নিয়ে তার উপরে গ্লু দিয়ে আরেকটা শিট আটকে দিব। এইবার চিকেনের ফিলিংটা উপরে দিয়ে আবারও চারপাশে গ্লু লাগিয়ে দিব, তারপর মুখটা সিল করে দিব। এইভাবে প্রতিটা পার্ট আবারও গ্লু লাগিয়ে সিল করে ভাঁজ করে নিব। এইভাবে সবগুলো ফাজিটা বক্স আমি তৈরি করে নিচ্ছি। সবগুলো ফাজিটা বক্স তৈরি হয়ে গেলে এইবার আমি একটা পাত্রে বেশ কিছু ব্রেড ক্রাম্বস নিয়ে নিব। আরও নিয়ে নিব আগে থেকে তৈরি করে রাখা সেই পাতলা বেটারটা। এখন একটা ফাজিটা বক্সকে এই পাতলা বেটারে খুব ভালোভাবে ডিপ করে নিব। আর ডিপ করা হয়ে গেলে যতটা সম্ভব পাতলা বেটারটা এর থেকে ঝেড়ে নিব। তারপর খুব ভালোভাবে ব্রেড ক্রাম্বসে গড়িয়ে নিব। এই ক্ষেত্রে আমি হালকা হাতে প্রেশার দিয়ে দিয়ে ব্রেড ক্রাম্বসটা লাগিয়ে নিব, নয়তো কিছু কিছু জায়গা ফাঁকা থেকে যেতে পারে। এই তো একটা ফাজিটা বক্স তৈরি হয়ে গেল।
এখন আমি একইভাবে বাকি ফাজিটা বক্সগুলো তৈরি করে নিব। আপনারা চাইলে এভাবে কাঁচা অবস্থাতেই ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রাখতে পারেন। এভাবে প্রায় তিন মাস পর্যন্ত এটা ডিপ ফ্রিজে ভালো থাকবে। আমি প্রথমে ফাজিটা বক্সগুলোকে ওয়ান নাইট ডিপ ফ্রিজে সংরক্ষণ করব, তারপর ভেজে নিব। আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে সাথে সাথে ভেজেই পরিবেশন করতে পারেন। ওভারনাইট ফ্রোজেন করে রাখার পর এইবার একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল নিয়ে নিব আর তেলটাকে মিডিয়াম টু হাই হিটে গরম করে নিব। এইবার ফাজিটা বক্সগুলোকে তেলে দিয়ে দিব। তেলটা খুব বেশি গরম করা যাবে না, আবার একেবারে ঠান্ডা রাখা যাবে না। তেলটা যদি খুব বেশি গরম হয় তাহলে উপরের ব্রেড ক্রামসটা পুড়ে যাবে আর ফাজিটা বক্সটা খেতে ভালো লাগবে না। আর তেলটা যদি ঠান্ডা হয় তাহলে ফাজিটা বক্সের ভিতরে তেলটা অনেক বেশি ঢুকে যাবে, তখন ফাজিটা বক্সগুলো তেলে চিপচিপে হয়ে যাবে, তখনও আবার খেতে ভালো লাগবে না। তাই অবশ্যই এই ক্ষেত্রে তাপমাত্রাটা ব্যালেন্স করে দিবেন। এই তো আমার ফাজিটা বক্সগুলো ভাজা হয়ে গেল। এইবার আমি আস্তে আস্তে বাকিগুলো ভেজে নিব। এইভাবে উল্টে পাল্টে খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে ফাজিটা বক্সগুলো উঠিয়ে নিব আর পরিবেশন করে নিব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমার ফাজিটা বক্সগুলো কতটা ইয়াম্মি হয়েছে। এইবার একটা ফাজিটা বক্স আমি কেটে ভিতরটা দেখিয়ে দিচ্ছি। একদম পুড়ে ভরা আর অসাধারণ খেতে। আপনারা অবশ্যই বাসায় বানিয়ে ট্রাই করবেন আর আমার রেসিপিটা কেমন হলো আমাকে কমেন্ট বক্সে জানাবেন। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে এরকম আরও অনেক রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আবারও হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।